ব্যস্ত শহরের মধ্যে, ব্যস্ত রাস্তার মধ্যে দেখেন একজন বোন কিভাবে রাস্তার মধ্যে ঘোরাফেরা করতেছে। আমরা তার সাথে একটু কথা বলবো, বিস্তারিত শোনাবো আজকে। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি কান্না করেন না, এদিকে আসেন। কি হয়েছে আপনার সাথে? কি হয়েছে? মারছে কে আপনারে? হ্যাঁ, আপনি কান্না করেন কেন? এদিকে আসেন। এ আপা এদিকে আসেন, এদিকে আসেন। আপনারা কে মারছে? দেখেন কত সুন্দর জুতা টোতা সবকিছু পয়রা, চশমা টশমা পয়রা রাস্তার মধ্যে পাগলামি করতেছে। এদিকে আসেন, এই শোনেন, আপনার সাথে কথা আছে, এদিকে আসেন, এদিকে আসেন। কান্না করেন কেন? কি হয়েছে? কান্না করেন কেন? কান্না করেন কেন?
আমি মানুষের জ্বালা দিন রাত শান্তি পাই না। আমার ঘর আছে খিলগাঁও দুলাল চারে ঘর ভাড়া দেন না, নদী পাড়া মিটিং বাড়িয়ে দেন। এক মাদারীপুরে কানকে তোলা দেড় লক্ষ টাকার স্বর্ণ বিশ হাজার টাকার মোবাইল আমার ছেলে মেয়ে দিচ্ছে। আমি কথা বলে নিষেধ। আমার পুরো অঙ্গ অ্যাক্সিডেন্ট শেষ। আমার বাবা মা কই? বৈশাখ মাস ছয় তারিখ থেকে আয় হাতিল দিলাম আমি আমার মানুষের মায়েরা, মানুষের ভয়ে আমি ঘুমাই না।
এখন রাত্রে থাকেন কই আপনি?
হাতির দিলে তাকে আমি ঘুমাই না সারা রাত। সরকারি
আপনার বাবা মা কই? কুমিল্লা। স্বামী?
স্বামীর লগে যোগাযোগ নাই আমার।
বিয়ে হয়েছে আপনার? স্বামী কোথায়?
স্বামী তো আর মাদারীপুর মিরপুর আর মেয়ে দেয় মোহাম্মদপুর দেড় লক্ষ টাকার স্বর্ণ বিশ হাজার টাকার মোবাইল সাত হাজার টাকার চৌরাস্তা ঘর ভাড়া ছিল খিলগাঁও লইয়া বাঘটা আমার বারো চারশো মিরা মাইরা
আপনার স্বামীকে আরেকটা বিয়ে করছে?
বিয়ে আগে করছে নয় গেলে বেডি বিদেশ খারাপ করে। আর একটা পোলা আমার আমার পোলাটা পাই না দেখে আমি দোকান কাজের অফিসে বিয়ে হয়েছে। দুই জোড়া কানের দুল এটা মানে নাকি আরে আমি এত যত্ন করছি জল করে বুঝতাম গোসল করাইতাম, আবার ঘুমানোর সময় বলো পানি লয় এত যত্ন করছি বাড়াইতে লয় আমার মায়েরা লয় চলাই দিল। রাতে দুটার সময় আমি সুইটা চুকেতে লাথি দিচ্ছি, চুকেতে রায় না অন্য ভাঙ্গা। পরে বউ বাজার আমার চিকিৎসা করছে সকালে, বিকালে কয় আমার মার্কেট করবো, কয় ব্যাগটা কয় আমাকে বালিশের তলে। পরে পোলারে কইতাম আর কি করতো, পরে ব্যাগটা লইয়া আমার
আচ্ছা শোনেন, আপনার নাম কি?
আমার ডাক নাম জলে কাপি, আসল নাম জল পরি ধরছে হুল পরি ধরছে নীল করে। আমি অনেক কারণ চিনি না।
আপনার নাম কি বললেন আবার বলেন তো?
জলে কাকা,
হ্যাঁ, প্রথম নাম কি?
জলে কাকা তো
এত নাম কে আপনার? এত নাম কে?
অন্ত জিনে ধরছে আমার আবিয়াইত্তা হিন্দু জিনে ধরছে আমার ছেলে মেয়ে, আমার ছেলে মাওলা না না বনতরি
ও
কোনো জানি
আপনার জিনে ধরছে, জিনের নাম কি?
ওই না আবিয়াইত্তা হিন্দু জিনে ধরছে আমার ছেলে মেয়ে কারোর বাবা মা কারোর চিনে ধরলে আলাদা আছি। আমি আসছিলাম এই বনশ্রী এই আফতারনগর মাঠে কত জঙ্গলে আসছিলাম, ছেলেরা এসে মাদ্রাসায় ভর্তি করছে। প্রথম অ্যাক্সিডেন্ট কত আছে অ্যাক্সিডেন্ট করছে, বড় ট্রলি কয় চাক্কা, এক চাক্কাও আমার মাথা ফাটাইলেছিল,
আপনি উইটা দাঁড়ান, উইটা দাঁড়ান, গাড়ি আইতে ছোটেন, ওই গাড়ি
মাথা মাথা
ওঠেন ওঠেন ওঠেন, গাড়িতে ব্যথা পাইবেন, ওঠেন উপরে ওঠেন,
আহে, গাড়ি আহে।
গাড়ি বাইরে লাগছে, কইরা বাস
আবার তো ব্যথা পাইবেন এরকম বসে থাকলে।
কইরা বাস।
তো দর্শক, ঘটনা হইলো উনি ওনাকে উনি যে বলেছে যে ওনাকে জিনে ধরেছে, উনি আসলে যে পাগলামি করে, কখনো নাচে, কখনো গান করে, কখনো রাস্তার মাঝখান দিয়ে দৌড়াদৌড়ি করে।
এদিকে আসেন, উপরে আসেন, উপরে আসেন।
হয়তো ওনার সন্তানরা।